আউটলুকে পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ নতুন একটা ফেব্রিক্সের মধ্যে, যারা জাফরান ফেব্রিক্স চিনেন মূলত তাদের জন্য এই আবায়াটা খুব সুন্দর আউটলুকে পেয়ে যাবেন। প্রত্যেকটা এই যে পোর্শনে খুব সুন্দরভাবে কিন্তু এই যে ডিজাইনটা, হাতাটা দেখেন, হাতা জাস্ট অসাধারণ আউটলুকে পাবেন। এই যে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন এবং কি এই যে বেলভেটের ফেব্রিক্স দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এই যে সামনের পোর্শনে আমি যদি একটু ডিজাইনটা ক্লোজলি ভাবে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে খুব সুন্দর আউটলুকে পাথরের কাজ থাকবে, ভেলভেট ফেব্রিক্স দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইনের শাপলা ফুল করা থাকবে। আউটলুকটা জাস্ট অসাধারণ আউটলুকে পেয়ে যাবেন। এই সুন্দর বোরকাটার মধ্যে আপনি কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে এটা ফেব্রিক্স কিন্তু প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্স না, এটা হচ্ছে প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন। আউটলুকটা দেখেন, খুব সুন্দর আউটলুকে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের কাঠালি কালারটা, আউটলুকটা দেখেন, এই যে সেম টু সেম আউটলুকে পাবেন, খুব সুন্দর একটা আউটলুকে পেয়ে যাবেন। আর এখানে ফুলগুলো কিন্তু এই যে ভেলভেটের মধ্যে থাকবে। আউটলুকটা দেখেন, এই যে দেখছেন স্টোন এবং কি ভেলভেটের কন্ট্রাস্টে খুব সুন্দরভাবে আপনার শাপলা ফুল করা থাকবে। তো এই সুন্দর ডিজাইনটা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনের নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আপনার পছন্দের এই শাপলা ডিজাইনটা আমাদের কাছে অর্ডার করতে পারবেন।